রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ ওয়ালা তায়াম্মামুল খাবীসা মিনহু তুনফিকুনা ওয়ালাসতুম বিআখিযিহি ওয়ালাসতুম বিআখিযিহি ইল্লা আন তুনফি ইল্লা আন তুগমিদু ফীহি ওয়া'লামু আন্নাল্লাহা গানিয়ুন হামিদ। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, তোমরা যারা ঈমান এনেছ, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছ, ঈমান এনেছ, তোমাদেরকেই বলছি, আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। আল্লাহ পাক বলছেন, আনফিকু মিন তাইয়্যিবা, তোমরা যেটা উপার্জন করো তা থেকে তোমরা ব্যয় করো। কার রাস্তায়? আওয়াজ দিবেন, কার রাস্তায়? আল্লাহ পাক বলছেন আনফিকু মিন তাইয়্যিবা মা কাসাবতুম, তোমরা যেটা উপার্জন করো তা থেকে তোমরা ব্যয় করো আমি আল্লাহ রাস্তায়। উত্তমটা ব্যয় করো যেটা তোমরা উপার্জন করে থাকো। অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, অর্থাৎ এই ভূমি থেকে, জমিন থেকে আমি যেটা তোমাদেরকে উৎপাদন করে দেই। অর্থাৎ আপনি ফসল লাগাইছেন, ধানের বীজ আপনি বপন করছেন, বুনে দিয়েছেন, এখন এর থেকে চারা বাহির করার দায়িত্ব আপনার আমার না আল্লাহ তাআলার? জোরে বলেন কার? আল্লাহ তাআলার। আপনি যখন ধানের বীজটা ছড়াই দিচ্ছেন জমিনের ওপরে, জমিনের মালিককে জোরে বলেন কে? একটু আওয়াজ দিতে হবে জবান ছেড়ে। আর যদি আপনি আওয়াজ না দেন তাহলে আপনার ভিতরে সন্দেহ আছে যে জমিনের মালিক তাহলে মনে হয় আল্লাহ না। এজন্য আওয়াজ দিতে হবে, জমিনের মালিককে? আল্লাহ। তাহলে জমিনের মালিক যেহেতু আল্লাহ তাআলা, সেই আল্লাহর জমিনে আপনি আমি ফসলটাকে ছড়াই দিলাম, মানে বীজটা ছড়াই দিলাম।
ছড়াই যখন দিচ্ছেন তখন ওই জমিনের ওপরে পড়ার পরে জমিনের কোনো মাত্র ক্ষমতা নেই, জমিনের এক জাররা পরিমাণ ক্ষমতা নেই। ক্ষমতা হচ্ছেন আল্লাহ তাআলা। জমিন আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করে যে আল্লাহ কি করি, কি করব। আল্লাহ তাআলা যতক্ষণ না পর্যন্ত অর্ডার না করে ততক্ষণ পর্যন্ত ওই বীজ থেকে বা জমিন থেকে, ভূমি থেকে ফসল উৎপন্ন হয় না। তো আল্লাহ পাক বলছেন অমিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ, ভূমি থেকে আমি যারা উৎপাদন করে দিই তোমাদেরকে, আমার ভূমি থেকে, আমার জমিন থেকে আমি যারা উৎপাদন করে দিই, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু, আল্লাহ পাক বলছেন তা থেকে তোমরা ব্যয় করো, কিন্তু তা থেকে নিকৃষ্টটা তোমরা ব্যয় করার সংকল্প করবে না, অর্থাৎ তার থেকে নিকৃষ্টটা ব্যয় করার সংকল্প তোমরা করবে না। যেটা অর্থাৎ উত্তম বস্তু আল্লাহ তাআলা দান করতে বলেছেন, সদকা করতে বলেছেন, উত্তমটা। কত সুন্দর চমৎকার করে আল্লাহ পাক এই আয়াতের ভিতরে বিস্তারিত বুঝাইছেন, ভালো করে খেয়াল করতে হবে। আল্লাহ পাক বলছেন ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন, আল্লাহ পাক বলছেন যে তা হতে তোমরা নিকৃষ্টটা ব্যয় করার সংকল্প করবে না, যেটা কিনা তোমরা গ্রহণ করতে চাও না। রব্বুল আলামিন বললেন ওয়ালাস্তুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফি। আল্লাহ পাক বলছেন যেটা তোমরা গ্রহণ করতে চাও না, অর্থাৎ নিকৃষ্ট জিনিস, খারাপ জিনিস যদি আপনাকে আমাকে দেওয়া হয়, আপনি আমি তা গ্রহণ করি না, তা নিতে চাই না। যেই জিনিসটা আপনি আর আমি নিতে চাইব না, ওই জিনিসটা কখনোই অন্যকে দেওয়া যাবে না। অর্থাৎ যেই খাদ্য, যেই বস্তু আমরা গ্রহণ করতে চাই না, যদি আল্লাহ পাক বলছে যদি না তোমাদের চক্ষুটা বুঝে না থাকে, আমাদের স্বচক্ষে চক্ষু যদি বন্ধ না থাকে, আমার চক্ষু বন্ধ আছে, এখন এমত অবস্থায় আমাকে দিল, আমি না দেখে দেখলাম না, দেখতে পেলাম না, আমার চক্ষু বন্ধ, নিয়ে নিয়েছি, কারণ আমি তো দেখিনি। কিন্তু যখন আমার চক্ষুটা খোলা আছে, আল্লাহ পাক বলছেন আং তুগমিদু, যখন তোমার চক্ষুটা খোলা, স্বচক্ষে দেখে বুঝে, যেমন করে তুমি খারাপ বস্তু নিতে চাও না, ক্রয় করতে চাও না, গ্রহণ করতে চাও না, ঠিক তেমনি করে ওই খারাপ বস্তুটা তুমি আমি আল্লাহ রাস্তায় দিতে পারবে না।
কত সুন্দর করে বুঝাইছেন দেখেন, আল্লাহ পাক কিন্তু হাতে কলমে বুঝাই দিচ্ছেন, বায়ান করে বুঝাই দিচ্ছেন। তারপরেও যদি মানুষ না বোঝে তাহলে সে ইমানদার নয়। কারণ সিটারি বাটপারি করার জায়গা ইসলাম নয়, ধোঁকাবাজি করার জায়গা ইসলাম নয়। ইসলাম ধোঁকা আপনাকে দিতে চায় না, ইসলাম কখনো আপনাকে ধোঁকা দিতে চায় না। ইসলাম আপনাকে বুঝাইতে চায়, সরলটা বুঝাতে চায়, সঠিকটা বুঝাতে চায়। ওমাইয়া তাবাদ্দালিল কুফরা বিল ঈমান ফাকাদ দাল্লা সাওয়া আস-সাবিল। আল্লাহ পাক বলছেন যারা সত্যের বিনিময়ে অসত্যকে গ্রহণ করে নিয়েছে ওরাই সরল পথ হারিয়েছে। এখন আপনি বুঝে শুনে যদি অসত্যটা গ্রহণ করেন তাহলে আপনি সরল পথ হারাবেন। সুতরাং আল্লাহ পাক এত সুন্দর করে আপনাকে বায়ান করছেন, এত সুন্দর করে আল্লাহ পাক আপনাকে বুঝাচ্ছেন, তারপরেও যদি আপনি বুঝেও না বোঝার ভান করে চলেন তাহলে তো আপনি মানুষের ভিতরে আর মানুষ থাকবেন না, আপনি মনুষ্যত্বহীন পশু হয়ে যাবেন। রব্বুল আলামিন বলছেন ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন। আল্লাহ পাক বলছেন তোমরা এই চিন্তা মোটেও তোমরা মাথায় আনবে না যে আমি এই এইগুলা দিব, এই খারাপটা দিব, মানুষকে দিয়ে দিব, এগুলো আমি খাবো না, খেতে পারবো না, এগুলো আরেকজনকে দিয়ে দেবো, সেই খাবে। এরকমভাবে এরকম সংকল্প তোমাদের ভিতরে দৃঢ় যেন না হয় বা তোমাদের চিন্তা চেতনার ভিতরে যেন না হয়। মানুষ অনেকে কি করে জানেন, যে কোনো ফল হোক যা হোক ভালোগুলো বাছাই করে নিজের জন্য বাড়িতে নিয়ে যায়, আর যেগুলা পড়ে যায় নষ্ট হয়ে যায় ওইগুলা গরিব মিসকিনদেরকে দেয়। ঠিক সেইভাবেই আল্লাহ পাক সেই উদ্দেশ্য করে এই আয়াতটা নাজিল করেছে। মদিনার আনসার সাহাবীরা যে সময় খেজুর কর্তনের সময় আসতো, তো এক জায়গায় খেজুরগুলাকে জমা করতেন, জমা করে মানে জাকাত দেওয়ার, ওসর দেওয়ার, দান সদকা করার একটা সময় আসতো। সে সময় যখন তারা দেওয়ার জন্য আসতো, নিয়ে আসতো, দেখা যেত কিছু সংখ্যক মানুষ তারা কর্তন করার পরে যে খেজুরগুলা নিচে পড়ে নষ্ট হয়ে যেত, মাটিতে পড়ার পরে যে খেজুরগুলা গলিয়ে যেত বা আটির থেকে ছাড়াই যেত, ওই খেজুরগুলা তারা বাছাই করে মানুষের মাঝে তারা দিতেন। ঠিক এমত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাজিল করে জানাই দিয়েছেন যে যেটা তোমরা গ্রহণ করতে চাও না, যেটা তোমরা খেতে চাও না, নিতে চাও না, এমন ফল, এমন দ্রব্য, এমন বস্তু তোমরা আমি আল্লাহ রাস্তায় দান করবে না। তাহলে এটার দ্বারা কি হবে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে এটা যারা করে তাদের ধ্বংস অনিবার্য। আল্লাহ পাক কাবা ঘরের কসম, আল্লাহ পাকের কসম করে বলেছেন, ওই কাবার মালিকের কসম করে বলছি, যারা এগুলা করবে তাদের জন্য ধ্বংস অনিবার্য। সম্মানিত প্রিয় ভাইয়েরা, গরিব মিসকিন অসহায়দের হক তাদের মাঝে বুঝে দিতে হবে। এই ফসলের সময় এসছে, এ সময় কি করে জানেন? ধানগুলো একত্রিত করার পরে এক শ্রেণীর মানুষ আছে ছিটে ফোটা ধান। আল্লাহ পাক কিন্তু কোরআনে সেটা বলছেন, এ কোরআনের আয়াতকে আপনি অস্বীকার করতে পারবেন না। যেভাবে মানুষ করে, মুনাফিকরা, যাদের বেঈমান, যাদের ভিতর ঈমান নাই বা ঈমানে দুর্বলতা আছে, এই ধরনের মানুষ এই কাজগুলো করে থাকে। যাদের ভিতরে দিন পরিপূর্ণতা নাই, তারা কি করে? ফসলগুলো নিয়ে আসার পরে কর্তন করে নিয়ে এসে ওই ছিটে ফোটা ধানগুলা সেইগুলা ইসলামী আন্দোলনে দেয়, সেইগুলা মাদ্রাসায় দেয়, সেইগুলো গরিব মিসকিনকে দেয়। তা বাড়িতে নিয়ে যেয়ে তারা তা খেতে পারে না, তাদের কোনো কাজে লাগে না। আর ভালো ভালো ধান ধানগুলা কি করে? কলা ভর্তি করে রেখে দেয় নিজের জন্য। তাহলে আপনি একজনের কাছে জমি লিজ দিলেন বা আপনার জমি একজন করলো, তার ভাগের ভাগ যখন আপনাকে দেয় তখন কি আপনি ছিটে ফোটা ধান নেবেন? তখন সে যদি আপনার ভাগের ভাগ ছিটে ফোটা ধান দেয়, খারাপটা দেয়, যেমনি করে আপনিও গ্রহণ করবেন না, আপনিও তার উপর অসন্তুষ্ট হবেন। ঠিক তেমনি করে আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন। আল্লাহ পাক বলছেন, যারা ওই ধরনের খারাপ বস্তু, নষ্ট বস্তু, নিকৃষ্ট বস্তু আমি আল্লাহ রাস্তায় দেয়, তারা যেমন করে নেওয়ার সময় খারাপটা দিলে অসন্তুষ্ট হয়, আমি আল্লাহও তেমনি করে ওই মানুষদের পরে ওদের ওপরে অসন্তুষ্ট হয়ে যায়। আর ওদের ওপরে আল্লাহ পাক যদি অসন্তুষ্ট হয়, তার জন্য তো ধ্বংস অনিবার্য। আবার অনেকে চালাকি করে বিভিন্ন অজুহাত দেখায় গরিব মিসকিনদেরকে যাতে না দিতে হয় সেরকম চিন্তা ভাবনা করে। ঠিক তেমনি করে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কালামের সতেরো নম্বর আয়াতে এমন একটা বর্ণনা নিয়ে আসছেন। রব্বুল আলামিন বললেন, ইন্না বালাউনা হুম কামা বালাউনা আসহাবাল জান্নাহ ইয আকসামু লায়াসরিমুন্নাহা মুসবিহিন। রব্বুল আলামিন বললেন, আমি তাদেরকে পরীক্ষা করেছি যেভাবে পরীক্ষা করেছিলাম উদ্যান অধিপতিদেরকে। অর্থাৎ ইয়ামান দেশে একজন নেককার ব্যক্তি ছিলেন, যিনি মানুষের হকগুলা ঠিকভাবে বুঝাই দিতেন, গরিব মিসকিনদেরকে তিনি দান করতেন। অর্থাৎ তিনি গরিব মিসকিনদেরকে দান করতেন, তাদের হককে বুঝাই দিতেন।
একজন আল্লাভীরু ব্যক্তি ছিলেন, যার ফসলের জমি ছিল, খেজুরের বাগান ছিল। তিনি যখন ফসলগুলো কেটে নিয়ে আসতেন, নিয়ে আসার পরে সেখানে কিছু ফসল রেখে আসতেন বা ভাগ করে রেখে আসতেন, গরিব মিসকিনদেরকে বুঝাই দিয়ে আসতেন। তাতে করে আল্লাহ পাক তার ফসলে বরকত দিতেন, তার কোনো বালা মুসিবত হতো না, তার সব দিক থেকে ঠিক ছিল। এই ব্যক্তি যখন মারা গেল, মারা যাওয়ার পরে তার তিন সন্তান ছিল, তিনটা ছেলে। এই তিন ছেলে চিন্তা করতেছে, একত্রিত বসে তারা চিন্তা করতেছে যে বাবা তো দুনিয়ার থেকে চলে গেছে, তো বাবা একাই জমি থেকে ফসল কেটে নিয়ে আসতেন, তিনি তার আর কারোর ভাগ দেওয়া লাগতো না, গরিবদের ভাগ তাদের দিত, এছাড়া অন্য কোনো শরিকের ভাগ দেওয়া লাগতো না, একাই তিনি নিয়ে এসে সংসার চালাতেন। এখন আমরা তো তিন ভাই, তো যে ফসলের মাঠ আছে, যে ফসল আছে, তা থেকে তিনটা ভাগ করলে আমাদের কম হয়ে যাবে, সুতরাং আমরা একটা পরামর্শ করি তিন ভাই মিলে। কি পরামর্শ? সেটা হচ্ছে আমরা খুব ভোরবেলা, যে ভোর সুবে সাদিক হওয়ার আগে যদি আমরা এগুলো কেটে নিয়ে আসি, তাহলে ওই গরিব মিসকিনদেরকে আর দেওয়া লাগবে না। খুব ভোরবেলা যে সুবে সাদিক হওয়ার আগে আমরা ওগুলো কেটে নিয়ে আসবো, তাহলে এই সমস্ত গরিব মিসকিনদের ভিড় করতে পারবে না, তাদেরকে দেওয়াও লাগবে না। এই পরামর্শটা তারা করলেন, কিন্তু ইনশাআল্লাহ শব্দটা বলে নাই। কেন বলে নাই? ইনশাআল্লাহ যেহেতু বলে নাই, সেহেতু তাদের ওই পরিকল্পনার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনকে তারা সামিল করে নাই, আল্লাহ তাআলার কোনো বরকত নাই। তারা যে একটা যুক্তি আটাআটি পরামর্শ করেছেন যে ইনশাআল্লাহ আমরা ভোরবেলা কেটে নিয়ে আসবো, আমরা কাউকে দিব না, কিন্তু এ কথাটাও তারা বলে নাই। এই ষড়যন্ত্র, এই পরিকল্পনা যখন করলেন, দুনিয়ার কেউ দেখে নাই, একজন দেখেছেন, তিনি কে? আল্লাহ কিন্তু দেখেছেন। এই চিন্তা চেতনা নিয়ে তারা ভোরবেলা উঠে, তারা যখন সুবে সাদিক হওয়ার আগে একজনের চেতনা হয়ে গেছে, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আরেকজনকে ডাক দিলেন, দিয়ে বলতেছে তাড়াতাড়ি চলো, যেতে হবে, ফসল কর্তন করতে যেতে হবে, তাড়াতাড়ি চলো। একে অপরকে ডাক দিলেন, সবাই উঠে গেল। তিনজন উঠে ফসল কর্তন করার জন্য তারা যেগুলা প্রয়োজন সেগুলা সঙ্গে করে নিয়ে যখন তারা মাঠের দিকে রওনা দিলেন, মাঠের দিকে রওনা দেওয়ার পরে তারা ফিস ফিস করে কথা বলে, কাউকে শুনতে দিবে না, বুঝতে দিবে না।
একে অপরের সাথে কথা বলছেন খুব আস্তে আস্তে, এই কেউ যেন না শোনে, কেউ যেন না দেখে, তাহলে কিন্তু ওরা চলে আসবে, দেওয়া লাগবে, আমরা কাউকে দিব না, নিজেরাই খাবো সব। এইভাবে আস্তে আস্তে করে গুটি গুটি পায়ে যখন তারা মাঠের দিকে পৌঁছে গেল, মাঠের কাছে যেই দেখে কিচ্ছু নাই, সব শেষ, কোনো ফসল নাই। মাঠ থেকে যখন ধান কেটে বাড়ি নিয়ে আসা হয়, দেখবেন যে মাঠটা যেমন খালি থাকে, ঠিক তেমনি করে ওরা যেই দেখে ফসল যেন কে কর্তন করে নিয়ে গেছে, সব, কোনো ফসল নেই, সব শেষ। কি হলো? রাতের বেলা আল্লাহ পাকের এক গজব এসে, আগুনের ফুলকি এসে সমস্ত ফসলগুলা সব জ্বালাই দিয়েছে। কেন জ্বালাই দিয়েছে? কারণ তারা গরিব মিসকিন অসহায়দের দেবে না বলে, তাদের হক ফাঁকি দেবে, এজন্য তারা পরিকল্পনা করেছে। আর আল্লাহ পাক তাদের পরিকল্পনা কায়দা মতন আল্লাহ পাক দেখেছেন, বুঝেছেন, শুনেছেন, সে অনুযায়ী আল্লাহ পাক করে দিয়েছে। যে দেখে কোনো ফসল নেই, ওরা বলতেছে কি ব্যাপার, ফসল গেল কোথায়? গতকালকে তো দেখলাম ফসল, কি সুন্দর ফসল আছে, এখন এসে দেখি সব কর্তন, সব পড়ে ছাই হয়ে গেছে, এর কারণটা কি? ওর ভিতরে একজনের একটু দিনই মন মানসিকতা ছিল, সে বলতেছে দেখো আসলে আমাদের বাবার আমল ছিল সেই ফসলগুলো কর্তন করে গরিব মিসকিনদেরকে দিত, কিন্তু আমরা তো সম্পূর্ণ উল্টাটা করলাম। কি করলাম? আমরা বাড়ির থেকে পরামর্শ করে এসেছি যে আমরা তাদেরকে দেব না, কিন্তু এটা তো তাদের হক, তাদের তো দিতেই হবে। তাদের দেব না এই পরিকল্পনা করেছি, তাদের হক মেরে খাওয়ার জন্য আমরা চেষ্টা করেছি, এই জন্য আল্লাহ পাক গজব দিয়ে এটা ধ্বংস করে দিয়েছে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, পরবর্তীতে তারা তিন ভাই একত্রিত হয়ে আল্লাহ পাকের কাছে তওবা করেছিলেন যে এমন কাজ আর করব না। তওবাও করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তীতে পুরা মাঠ আবার ফসলে পরিপূর্ণ করে দিয়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, বালা মুসিবতগুলো আসে আপনার আমার দুহাতের কারণে। আপনি আমি সঠিকভাবে হকগুলা নষ্ট মানে সঠিকভাবে হকগুলা আদায় করি না। এখন এই ওসরের সময় এসছে, ফসল, জমিনের মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ। সুতরাং আল্লাহর জমিনে ফসল ফলানোর ক্ষমতা আপনার আমার নাই, আল্লাহ পাক যদি না দেয়। সুতরাং আল্লাহ পাক তার জমিনকে ফসল উৎপন্ন করার জন্য জায়গা করে দিলেন, আসমান থেকে রহমতের বৃষ্টি দিলেন এবং তিনি জমিনকে অর্ডার করলেন, হুকুম করে দিলেন, মরা জমিনকে তিনি শস্য শ্যামল দিয়ে পরিপূর্ণ করে দিলেন।
আল্লাহ পাক বলছেন এখন তোমরা ওই যে উত্তম ফসল যেটা আমি আল্লাহ পাক জমিন থেকে উৎপন্ন করে দিয়েছি, তার থেকে তোমাদের প্রয়োজন মেটানোর পরে তার থেকে তোমরা আমি আল্লাহ রাস্তায় ব্যয় করো, উত্তম জিনিসটা যেটা তোমরা গ্রহণ করো এইটা তোমরা ব্যয় করো, যেটা তোমরা উপার্জন করেছো। আল্লাহর জমিন থেকে উৎপন্ন ফসল আল্লাহ চাচ্ছেন। আসলে আল্লাহ পাক খানও না, পরেনও না, তিনি ভক্ষণও করে না। আল্লাহ পাক বলছেন যে এটা যাদের হক, অর্থাৎ গরিব মিসকিন অসহায়, হ্যাঁ, তাদের হক তাদেরকে পৌঁছে দাও। এখন এক্ষেত্রে যদি চালাকি করা হয়, আল্লাহ পাক বলছেন যে তাহলে তাদের জন্য ধ্বংস অনিবার্য। ও উদ্যান অধিবাসীদেরকে যেমন তারা চালাকি করার কারণে ধ্বংস করে দিয়েছিল, ঠিক তেমনি করে যারা সঠিকভাবে ফসলের ওসর দিবে না তাদের জন্য ধ্বংস অনিবার্য। ধান আপনি ঠিকই পাবেন কিন্তু বরকত হবে না। ধান আপনি ঠিকই পাবেন, বরকত হবে না। আল্লাহ পাক কোরআনে পরিষ্কার বলছেন, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুন। আল্লাহ পাক বলছেন উত্তমটা, উত্তম বস্তু তোমরা আমি আল্লাহ রাস্তায় দাও, যেটা তোমরা নিজেরা খাও, নিজেরা গ্রহণ করো, কিন্তু যা তোমরা গ্রহণ করো না সেটা তোমরা দিবা না। জেনে রেখো, ওয়ালামু আন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহ পাক কিন্তু অভাব মুক্ত এবং প্রশংসিত, তার কোনো অভাব নেই। আপনার ওই ছিটে ফোটা ধান না হলে কি আল্লাহর অভাব হবে? আপনার ওই খারাপ মাটিযুক্ত ধুলা ময়লা অপরিষ্কার ধান না হলে কি আল্লাহর অভাব হবে? অভাব হবে না। আল্লাহ অভাব মুক্ত। আপনি দিলেও আপনার লাভ, না দিলে কিন্তু আপনার ক্ষতি। এতে আল্লাহ তাআলার কিচ্ছু যায় আসে না, আল্লাহর কোনো অভাব নেই, কোনো অভাব নেই। এবং তিনি প্রশংসিত সর্বক্ষেত্রে, আল্লাহ পাক তিনি প্রশংসিত, কোনো দিক থেকে মহান মালিকের কম নেই। তার যে যোগ্যতা আছে, এমন যোগ্যতাবান পৃথিবীতে আর কেউ নাই। কারণ যোগ্যতা সম্পূর্ণ একজন রব আমরা পেয়েছি, প্রশংসিত, প্রশংসা পাওয়ার যোগ্য একজন রব আমরা পেয়েছি, এবং আল্লাহ পাক তার সব কিছু মানসম্মত করে দিয়েছেন বান্দার জন্য। তারপরেও যারা চালাকি করে, আল্লাহ পাক বলছেন ওয়ালাস্তুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু। আল্লাহ পাক বলছেন তোমাদের স্বচক্ষে তোমরা যেমন খারাপ গ্রহণ করো না, ঠিক তেমনি করে স্বচক্ষে তোমরা খারাপ জিনিসটাও আমি আল্লাহ রাস্তায় দিও না, তাহলে কিন্তু তোমরা ধ্বংস হয়ে যাবে। এজন্য ওসর দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। দুইশো তিনশো বস্তা ধান হয়েছে, গেলে নিজেরা নিজ চোখে দেখেছি, গেলে কি করে ওই অ্যাসিডে পড়া ধান আর তার এত নোংরা ময়লা, মানে ধান সুন্দর করে সব গোলায় ভর্তি করার পরে ঝেড়িয়ে মানে ঝাড় দেওয়ার পরে শেষ বেলায় যে ধানগুলো ওইগুলো দিয়ে দেয় বস্তায় ভরে, এক বস্তা দিয়ে। মাদ্রাসায় নিয়ে দেখা গেল ধানই নেই, তার ভিতরে অর্ধেক ধুলো ময়লা, এটা ছোট ছোট মাটির দোলা। আর অনেক জায়গাতে এমনও দেয় সব সিটে ধানই নাই।
তো এই চিটারি বাটপারি যে আপনি করলেন, আমার সাথে আপনি করেন নাই, কি মাদ্রাসার সাথে করেন নাই, কি কোনো গরিব মিসকিনের সাথে করেন নাই। আল্লাহ পাক বলছেন তিনি তো অভাব মুক্ত, তিনি অভাব মুক্ত, তার তো অভাব নেই। আপনি নিজের ক্ষতি নিজেই করেছেন। পরবর্তীতে যখন ফসল লাগাবেন ফসল ভালো হবে না, প্রেশান। আর যদিও আপনি দুইশো বস্তা ধান বেচে টাকা ক্যাশ করে পকেটে রাখলেন, এ টাকা যে কিভাবে খরচ হয়ে যাবে, আর মুসিবত একের পর এক আসবে, একের পর এক আল্লাহ ঢুকাই দিবে, পরিবারের ভিতরে অশান্তি ছাড়াবে না। কেন? কেন আপনি তো আল্লাহর সাথে চিটারি করেছেন, আর আল্লাহর সাথে যে চিটারি করে আল্লাহ তার ভালো রাখবে মনে করেছেন? এজন্য ফসল যারা লাগাইছেন হিসাব করে দিতে হবে। যদি আল্লাহর পানি দিয়ে আপনি যদি ফসল ফলান, তাহলে সেক্ষেত্রে আপনাকে দশ বস্তায় এক বস্তা দিতে হবে, বিশ বস্তায় দুই বস্তা। আর যদি জমিনের পানি দিয়ে সেচ দিয়ে যদি আপনি করেন, তাহলে বিশ বস্তায় এক বস্তা আপনাকে দিতে হবে। এটা হিসেব করে দেওয়া হয়েছে, এর ভিতরে কোনো চালাকি করা যাবে না। যদি চালাকি করেন ভাই ক্ষতি আপনার হবে। আর ওসরের ধান মসজিদে দেওয়া যাবে না, ইসলামী আন্দোলনে দিতে হবে, মসজিদ দেওয়া যাবে না। মাদ্রাসা, এতিমখানা, যেই প্রতিষ্ঠানে এতিমখানা আছে, অসহায় গরিব মিসকিন বাচ্চারা পড়ে, এমন মাদ্রাসায় আপনি ওসরের ধান দিতে পারবেন। আর এলাকার গরিব মানুষ যারা, যারা জাকাত পাওয়ার যোগ্য, এমন ব্যক্তিকে আপনি এই ফসলের ওসর তাদেরকে বুঝে দিতে হবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, ওসর দেওয়ার সময় আসতেছে, ওসরগুলা ঠিকঠাকভাবে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। আর যদি আপনি ওসরগুলো ঠিকঠাকভাবে না দেন, আপনার ওই ফসল, যে ফসলটা আপনি কর্তন করে নিয়ে এসছেন, ওই ফসলের হক আদায় করা হবে না। আর হক যদি আদায় করা না হয়, পুরা ফসলটাই আপনার জন্য হারাম হয়ে যাবে। আর হারাম বস্তু খেলে কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। হারাম বস্তু ভক্ষণ করার দ্বারা শরীরের ভিতরে যে রক্ত মাংস গঠিত হবে, এই রক্ত মাংস শরীর নিয়ে জান্নাত তো পাওয়া যাবে না, কারণ হারাম বস্তু জান্নাতে যাবে না। জান্নাতে যেতে হলে আপনার হালাল বস্তু খেয়ে রক্ত মাংসগুলো হালাল বানাতে হবে। আর হারাম বস্তু আল্লাহ রাস্তায় দান করলে কোনো লাভ হয় না। সম্মানিত প্রিয় ভাইরা, আপনি হক আদায় না করে যে সম্পদগুলো আপনি ছেলেমেয়ের জন্য রেখে যাচ্ছেন, যে অর্থ, যে সম্পদ, যে জমি জমা আপনি বাচ্চাদের জন্য রেখে যাচ্ছেন হারাম ইনকাম করে করে, সত্তর বিঘা, আশি বিঘা, একশো বিঘা জমি আপনি রেখে গেলেন, হক আদায় করলেন না। আচ্ছা, এতে কার লাভ আর কার ক্ষতি আমি তো বুঝি না। আপনি মরার সাথে সাথে আপনার এই এই ফসল, এই এই সম্পদ, এই জমি জমা সাপ হয়ে আপনাকেই কামড়াবে, আপনাকেই দংশন করবে, আপনার ক্ষতির কারণ হবে। এই জন্য প্রিয় হাজিরিন, যাদের সম্পদ আছে, এই সম্পদের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার জান্নাতকে কামাই করার চেষ্টা করি। আর যাদের নাই, তারা ইবাদত বন্দিগি করে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করি। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যাই হোক।